ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। টানা দুই ম্যাচে দুই হারে বাংলাদেশ দল রয়েছে দারুণ বিপাকে। এর মধ্যে আলোচনায় জুড়েছে দুই ক্রিকেটারকে নিয়ে। দেশ থেকে যাদেরকে জরুরি ভিত্তিতে ডেকে পাঠানো হয়েছে দুবাইয়ে। ইমরুল কায়েস ও সৌম্য সরকারকে দলে নেওয়ার খবর জেনে ভারতের বিপক্ষের ম্যাচ শেষে অবাক হয়েছিলেন Mashrafe বিন মর্তুজা। এভাবে দুজনকে উড়িয়ে আনার ঘটনাকে Shakib আল হাসানও অস্বাভাবিক বলছেন। অধিনায়ক ও সহ অধিনায়ক যখন বিস্মিত, দলের বাকিদের মনোভাবও আন্দাজ করে নেওয়া যায়। প্রায় সবাই অবাক। তামিম ইকবাল চোটে ছিটকে যাওয়ার পর থেকে তার জায়গায় একজনকে আনার কথা হচ্ছিল। তবে দলীয় সূত্রে জানা গেছে, লিটন দাস ও নাজমুল হোসেন শান্তর উপর ভরসা রেখে তাদের চাপ না দিতে বাড়তি আর কোনো ওপেনার আনা হয়নি। কিন্তু লিটন ভালো করতে পারেননি তিন ম্যাচে। দুই ম্যাচ খেলে নবীন শান্ত মেলে ধরতে পারেননি নিজেকে। আরেকটু ধৈর্য ধরা উচিত কিনা সেটা নিয়ে কথা চলছিল। আবার বাড়তি একজন ওপেনার আনা নিয়েও আলোচনা হচ্ছিল। কিন্তু শুক্রবার ভারতের বিপক্ষে দুই ওপেনারের ব্যর্থতার পর আর কোনো আলোচনা অপেক্ষা করেনি। বরং বোর্ড কর্মকর্তারা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে একজন নয়, দুজনকে ডেকে পাঠান। ম্যাচ চলার সময়েই সিদ্ধান্ত নিয়ে নেন বোর্ড প্রধান সহ অন্যান্যরা। Mashrafe Shakib রা এই বিষয়ে কিছু জানতই না। দলের ভেতরই প্রশ্ন উঠেছে দুজনকে ডেকে পাঠানোর প্রক্রিয়া নিয়ে। শান্ত ও লিটন তো বটেই, দলের অন্যদের প্রতি ভুল বার্তা যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে শান্তকে যেখানে অনেকদিন থেকেই মনে করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ এবং সেভাবেই গড়ে তোলা হচ্ছে, স্রেফ দুটি ম্যাচ দেখে আস্থা হারিয়ে ফেললে নিজেকে নিয়ে তার মনে ঢুকে যেতে পারে সংশয়। তাছাড়া লিটন ও শান্তকে নিয়ে টিম ম্যানেজমেন্ট অধিনায়কেরও নিশ্চয় ভাবনা ছিল। পর্যাপ্ত সুযোগ পাওয়া বা নির্ভর হয়ে খেলার একটি বার্তা ছিল। হুট করে একসঙ্গে দুজনকে চাপিয়ে দেওয়ায় কোচ অধিনায়কের পরিকল্পনা বাধাগ্রস্ত হওয়ার শঙ্কা তো থাকেই। ওই দুই ক্রিকেটারের প্রতি দলের লিডারশিপ গ্রুপের বার্তাটাও থমকে যায়। এই প্রসঙ্গে Shakib আল হাসান বলেন, এটা একটু অস্বাভাবিক, কারণ এমনটি সাধারণত হয় না। Shakib আল হাসান আরও বলেন, আমরা যদি ওদের উপর অল্প সময়ে এত বেশি চাপ দিয়ে ফেলি, ওদের জন্য ভালো করার সম্ভাবনাটা আরও কমে যাবে। আমাদের যে 4-5 জনের কথা আপনারা সবসময় বলেন, আমরা কেউই কিন্তু বীর পালোয়ান ছিলাম না। শেষ 3-4 বছরে আপনারা আমাদের দেখেছেন, তার আগের 6-7 বছর ক্রিকেট খেলেছি। আমরাই বা কতখানি ভালো ক্রিকেট খেলেছি তখন। পরিস্থিতি পড়তে পড়তে মানুষ শিখবে, আর তখন মানুষের পক্ষে আরও ভালো করা সম্ভব। আমরা ওদেরকে এই সুযোগ হয়তো দিতে পারছি না। ওদের জন্য কঠিন এমন পরিস্থিতিতে পারফরমেন্স করা।